আজকে তো গুরু পূর্ণিমা, তাই সকাল সকাল সম্পূর্ণ কাজ সেরে নিয়ে চলে গেলাম গুরু পুজো দিতে। তবে কি কালকে যে সন্দেশটা বানিয়েছিলাম সেই সন্দেশটাই নিয়ে গেছি গুরু বাবার জন্য। আমরা চার যা মেলে গেছি, চার জায়ে একসাথে গুরু পুজো দিলাম।
মেজি কতটা লম্বা দেখ।
আর সঙ্গে রাস্তায় কিছু মানুষের সঙ্গে দেখা হলো, তাদেরও বললাম আসো একটু ক্যামেরা করি, ভালো লাগলো। এবার গুরু পুজোটাও দিয়ে নিলাম। আমরা চার জায়ে গুরু পুজোটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমার আর এক যা আমাকে প্রসাদ দিল। তা গুরু পুজোটা হচ্ছে আমার আর এক জায়ের বাড়িতেই। সেই জায়ে আমাকে প্রসাদটা দিল। প্রসাদটা নিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, একটু গল্প করলাম। তারপরে আমাদের পুজোটা তো হয়েই গেল। তারপরে ওখানে আরও কিছু মানুষ ছিল, তাদেরও আমি ক্যামেরাবন্দি করলাম। আমার খুব ভালো লাগলো ক্যামেরাবন্দি করতে। আর তাহলে আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা কমেন্ট করো।